একেই বলে ভারতের ব্যাটসম্যানদের পাওয়ার। ইংল্যান্ডের মাটিতে ভারতীয় ব্যাটসম্যানরা যেন নিজেদের দাপট বজায় রেখেছে। ইংল্যান্ডের বোলারদের যেন হেসে খেলে একেবারে পাত্তাই দিল না। আবারও অধিনায়ক শুবমান গিলের দুর্দান্ত সেঞ্চুরি সুবাদে রেকর্ড টার্গেট দাঁড় করালো ভারতীয় দল। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। প্রথম ইনিংসে ভারতীয় দল অধিনায়ক শুবমান গিলের দুইশো উনসত্তর রানের দুর্দান্ত ইনিংসের সুবাদে সংগ্রহ করেছিল পাঁচশো সাতাশি। আর ভারতের প্রথম ইনিংসের জবাবে ইংল্যান্ড দল সংগ্রহ করেছিল চারশো সাত। অর্থাৎ ভারতীয় দল প্রথম ইনিংসেই ইংল্যান্ডের থেকে একশো আশি রানে এগিয়ে যায়। এদিকে ভারতীয় দল দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে বিধ্বংসী ব্যাটিং চালিয়েছে, একের পর এক শুধু রানের পাহাড় তৈরি করেছে। এদিন আবারও শুবমান গিল দুর্দান্ত একটি সেঞ্চুরি তুলে নিয়েছে। তিনি যেন এদিন টেস্ট নয়, ওডিআই স্টাইলে ব্যাটিং চালিয়েছে। মাত্র একশো বাষট্টি বলে একশো একষট্টি রানের ইনিংস খেলেছেন তিনি। হাঁকিয়েছেন আটটি ছক্কা এবং তেরোটি চার। এছাড়া ঋষভ পান্থ পঁয়ষট্টি এবং রবীন্দ্র জাদেজা করেন উনসত্তর। আর ভারতীয় দল ছয় উইকেট হারিয়ে চারশো সাতাশ রান করে ইনিংসে ডিক্লেয়ার করে, যার ফলে ভারত ইংল্যান্ডকে দ্বিতীয় টেস্টে টার্গেট দিয়েছে ছয়শো সাত রানের। আর টেস্ট ক্রিকেটে এখন পর্যন্ত এত রানের টার্গেটের বিপক্ষে কোনো দল জিততে পারেনি। তাই তো ভারতীয় দল নিশ্চিতভাবে এই ম্যাচটাও জিততে যাচ্ছে, কারণ ইংল্যান্ডের কাছে এত রানের টার্গেট একটা বড় চাপ। দ্রুত গতিতে তারা রান তুলতে গেলে তারা উইকেটও হারাবে দ্রুত গতিতে, যার ফলে ভারতেরই সুবিধা। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলছি, আপনাদের কি মনে হয় ভারত এই ম্যাচটা কত রানে জিততে পারে? এখনই আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।